আপনি যদি একজন দক্ষ মার্চেন্ডাইজার হতে চান, তাহলে আপনাকে অবশ্যই গার্মেন্টসের ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন জ্ঞান সম্পর্কে আপনাকে জানতে হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে আপনাকে ডিগ্রি গ্রহণ করতে হবে, যেমন বিজিএম ইউনিভার্সিটি, টেক্সটাইল ইউনিভার্সিটি বা বিভিন্ন ফ্যাশন ইউনিভার্সিটি থেকে আপনি ডিগ্রি নিতে হবে এবং তারপর আপনাকে মূলত মার্চেন্ডাইজিং এর জন্য আপনি জবে অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে ইংরেজি ভাষার প্রতি আপনাকে বিশেষ গুরুত্ব দিতে হবে। আপনি যদি একজন দক্ষ মার্চেন্ডাইজার হতে চান, তাহলে আপনাকে অবশ্যই গার্মেন্টসের ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন জ্ঞান সম্পর্কে আপনাকে জানতে হবে, যেমন গার্মেন্টসের ওভেন, টেক্সটাইল বা গার্মেন্টসের যেগুলো লেদার বা আপনার বিভিন্ন প্রোডাক্ট যেগুলো বাইরে কেনা বেচা হয় বা যেগুলো উৎপাদন করা হয়, আপনাদের সার্বিক বাজার সম্পর্কে আপনাকে তদারকি করতে হবে। তা না হলে আপনি একজন দক্ষ মার্চেন্ডাইজার হতে পারবেন না, কারণ আপনাকে সার্বিক দিক বিবেচনা করে সবকিছু জ্ঞান আপনার ভিতরে রাখতে হবে, তাহলেই আপনি একজন দেশের দক্ষ মার্চেন্ডাইজার হতে পারবেন। আর আপনি এই ইংরেজি ভাষার দক্ষর পাশাপাশি আপনাকে মাইক্রোসফট এক্সেল, পাওয়ার পয়েন্ট, বিভিন্ন মাইক্রোসফটের বিভিন্ন যে সব অ্যাপসগুলো চলমান, এগুলোতে আপনাকে দক্ষ থাকতে হবে। তা না হলে আপনি আপনার টিম ওয়ার্ক বা আপনাদের যে প্রেজেন্টেশন, এগুলো আপনি কমপ্লিট করতে পারবেন না। আপনি শুধু মার্চেন্ডাইজার শুধু মুখে না, আপনি টোটাল সবকিছুতেই পারফেক্ট থাকতে হবে।